বন্ধুরা, ঈদ মুবারক। আশা করি ভালো আছেন সবাই, সুন্দর মতো ঈদ কাটাচ্ছেন। আচ্ছা, আজকে আমরা কথা বলবো যে সাম্প্রতিক চলমান রাজনীতি নিয়ে। আমরা কিছুদিন পূর্বে দেখলাম যে ইশরাক হোসেন, সাদেক হোসেন খোকার ছেলে, সুযোগ্য ছেলে, সুযোগ্য ছেলে আর এখন আর আমি দেখি না যে সে সুযোগ্য আছে, যোগ্যতাহীন ছেলেই বলি তাকে। যে তার লাস্ট ইয়েতে যে ঈদের আগে একটা ভাষণ দেখলাম যেটা সে নিজে নিজেই মেয়র হয়ে যাবে, ঠিক আছে, নিজে নিজে অবৈধ নির্বাচনের বৈধ মেয়র হয়ে যাবে সে। তারপরে গতকাল সে ঈদের আগের দিন আর কি, গতকাল সে আসছে ঈদগাহ ময়দান পরিদর্শনে। এই 10, 15, 20 জন ছেলেপেলে নিয়ে আসছে, যারা হয়তো বা চেহারা দেখলে বোঝা যায় যে তারা আসলে তাদের যোগ্যতা কি, কর্মী হিসাবে যোগ্যতা কি, তারপরে তারও যোগ্যতার প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এখন আমাদের কাছে। যেটা হলো যে সে বলে যে সে মেয়র হিসাবে মাঠ পরিদর্শনে আসছে। প্রথম হুমকিটা ছিল এটা। দ্বিতীয় হুমকি হলো তার যে ঈদের পরে সে বিপ্লবী কাউন্সিল গঠন করবে। বিপ্লবী কাউন্সিল গঠন করার পরে সে নগর ভবনে বসে পড়বে। অর্থাৎ সে এই পূর্বের বিএনপির যারা কমিশনার ছিল এই দক্ষিণের, এদের এবং কিছু শিক্ষক নিয়ে সে মেয়র পরিষদ গঠন করে বিপ্লবী মেয়র হয়ে যাবে আর কি। তাই ইশরাক বিপ্লবী মেয়র হয়ে যাবে, এই দেশের 18 কোটি লোক আঙ্গুল চষবে, ওটা তো আর না। দেশের 18 কোটি লোকও তখন বিপ্লবী সরকারই গঠন করে ফেলবে। বিপ্লবী সরকার যখন গঠন করবে তখন ইশরাক থাকবে হলো বিপ্লবী সরকারের আন্ডারে বিপ্লবী এই মেয়র। যাক, ওর অযোগ্যতার পরিচয় দিছে, অযোগ্যতার পরিচয় তার ভোট অর্ধেক কমে গেছে অলরেডি। আর ইশরাকের ফেল করার ফর্মুলা আছে, যে ফর্মুলা ইশরাক হয়তো বা যতই নির্বাচন হোক, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ইশরাক ফেল করবে। যেটা হলো আওয়ামী লীগ তো নির্বাচন করবে, আওয়ামী লীগ কি নির্বাচন ছাড়া কি ইশরাককে কি একেবারে রেডি দিয়ে দেবো নাকি যে হ্যাঁ তুমি রেডি খাইয়ে ফেলো? আওয়ামী লীগ নির্বাচন করবে, তারপরে হয়তোবা দেখা যাবে যে শাঁখারি বাজারে হয়তোবা একজন হিন্দু যদি দাঁড়া করায় দেওয়া যায়, হিন্দু প্রতিনিধি একজন দাঁড়া করায় দিয়ে দিলে তারপরে জামাত নির্বাচন করবে, জামাত নির্বাচন করার পরে আবার এনসিপি নির্বাচন করলে অলরেডি ইশরাক মাইনাস হয়ে যাবো গা। দেখা যাবে যে এই সিটে হয়তো আবার পুনরায় আওয়ামী লীগ আসতে পারে, নাহলে জামাত, এনসিপি যে কোনো একজন আসবে, বিএনপি আর আসবে না, কারণ এর কথাবার্তাই ভালো না। ঠিক আছে, যেটা এখন আবার আমরা যাচ্ছি যে গতকালকে যেটা ভাষণ দিল যে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ওনার সাথে দ্বিমত প্রকাশ করে হলো যে বিএনপি, যে কেন ডিসেম্বরে নির্বাচন না, ডিসেম্বরে নির্বাচন দিলে সুবিধা হয়, এই আইন শৃঙ্খলা এখন তো যেহেতু ঠিক নাই, ইয়ে করতে পারে, গ্রামগঞ্জে হয়তো বা তারা জোর জোর দখল করতে পারে, <clears throat> জবরদখল করবে, তারপরে এই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এই সবাই সম্মিলিতভাবে নির্বাচন করতে পারবে না, তারা ফাঁকা মাঠে গোল দিবে। ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস ফাঁকা মাঠে গোল দিতে দিবে না। এখন দেখেন, 85 বছরের লোকে একটা ভাষণের মাধ্যমে তার অনেক দিক নির্দেশনা আছে, যেটা সেটা হলো সে প্রথমে বলছে যে জুলাই বিচার, তারপরে বলছে হলো যে সংস্কার, তারপরে বলছে হলো সুষ্ঠু নির্বাচন দিবে সে, তারপরে স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচার, এই ব্যাপারে কথা বলছে, স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসর তাদের ব্যাপারে কথা বলছে, এরপরে গুম, খুন ও বিচার বর্ণনা দিছে, তারপরে গুমের বন্দিশালা অর্থাৎ র্যাব, ডিজিএফআই, পুলিশ, যেগুলো কাউন্টার টেরোরিজম যেই বন্দিশালা করছে, তারপরে সে সুন্দরভাবে সবগুলাই বিবরণ দিছে যে আর্মি যে ইয়েগুলা বন্দিশালাগুলো ভেঙে ফেলছে। তারপরে দেখেন হয়তোবা কয়জনে বুঝতেন, আমরা হয়তোবা আগেই বুঝতাম যে হাসিনা ইটের ভাটায় লোক দিত, যে রাজনীতিবিদদের নিয়ে ইটের ভাটায় ছেড়ে দিছে। বিএনপি কি কখনো এই 16 বছরের ভিতরে বলতে পারছে? আপনারা হয়তো আমাকে বলেন যে একদিন বলছে যে ইটের ভাটায় লোক দিয়ে ছেড়ে দিচ্ছে, যে ইটের ভাটায়, তারপরে রেল লাইনের মাঝে দাঁড়া করায় হয়তো বা অনেক মানুষের টুকরো টুকরা করে তারপরে এই টুকরাগুলো নদীতে নিয়ে ফেলাই দিছে, যেটা আমরা হয়তো বা নরসিংদীতে এরকম একটা ঘটনা দেখছি। এরপরে আরও বলছে সে এই গত সরকারের দুর্নীতির কথা বলছে, গত সরকারের দুর্নীতির কথা বলছে। তারপরে জুলাই ঘোষণাপত্র হবে, যেটা যে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপি এবং বিএনপির সবচেয়ে বেশি আপত্তি। এখানে জুলাই ঘোষণাপত্র হইলে আপনার এই নির্বাচনের রূপরেখাটাই অন্যরকম হয়ে যাবে। তখন বিএনপি এখন যেটা হয়তো বা খুব তাড়াহুড়া করতেছে, ওই জুলাই ঘোষণাপত্র ছাড়া বিএনপির কোনো প্রকারেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে না। এই জুলাই ঘোষণাপত্রতেই অনেক কিছু থাকবে, যেটা হলো যে আপনি মনে করেন যে এটা একটা দলিল, এই নির্বাচনী দলিল হবে, এটা হয়তো বা সংস্কারের দলিল হবে, এটা নির্বাচনের এই দিক নির্দেশনা দিবে যে নির্বাচন কীভাবে হবে, এটা ইয়েস not vote হবে কি না। এখনই তো বলে যে তারা ইশরাক বলে যে তারা ভাড়াটিয়া হয়তো বা বিদেশি আমদানিকৃত সরকার। আরে বেটা, বিদেশি আমদানিকৃত সরকার যে বলস, যদি বিদেশিরা যদি এদেশে টাকা না পাঠায় তাইলে এই দেশ চলবে নাকি? এই দেশ কখনো চলবে না, তাই না? এরপরে বলে বিদেশি আমদানিকৃত, এত যোগ্য লোকদের বলে যে বিদেশি আমদানিকৃত সরকার, তারা এইভাবে জনবিচ্ছিন্ন হয়ে যাবে, যে আগামীতে এভাবে বেশি বেশি কথা বলবে, বেশি বেশি কথা বললে জনবিচ্ছিন্ন হয়ে যাবে। এরপরে বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতার 53 বছরে বলছে, 53 বছরে কোনো সুষ্ঠু নির্বাচন এই দেশে হয় নাই। কারেক্ট, এই কথাটা একবারে কারেক্ট যে বাংলাদেশে 53 বছরে কখনো এই দেশে সুষ্ঠু নির্বাচন হয় নাই। কারণ আমরা শেখ মুজিবের নির্বাচনও যেটা কারচুপি নির্বাচন ছিল, জিয়াউর রহমান নির্বাচনও কারচুপির ছিল, তারপরে এরশাদের নির্বাচনও কারচুপির ছিল। তারপরে যতগুলো সরকার আসছে, অর্থাৎ বিএনপিতে এই পর্যন্ত আওয়ামী লীগ যতগুলো স্বাধীনতার পরপর যতগুলো আসছে, সবগুলোই কারচুপি নির্বাচন করছে। তা এখন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসরে বুঝাইলো কারা? আমলারা বুঝাইছে যে আমলারা, যেই আমলারা হয়তোবা 53 বছর ধরে আমলাগিরি করছে, তারা যে হয়তোবা জানে যে এই নির্বাচন কখনো সঠিক হয় নাই, সমস্ত নির্বাচনগুলো বাংলাদেশে কারচুপি নির্বাচন হয়েছে। তারপর না, তারপর হলো প্রতিযোগিতামূলক এবং সব দল অংশগ্রহণে, সবচেয়ে বেশি দল অংশগ্রহণে নির্বাচন হবে এবার। এখন এরপরে বলছে হলো যে চিটাং বন্দর। এখন ওরা কিছু হলে কথায় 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 বলে, যারা যারা হয়তো বা বন্দর বোঝে না, কথায় কথায় বলে যে বন্দর বিক্রি করে দিতেছে। বন্দর কে কিনে? বন্দর কেন কিনবে? বন্দর পরিচালনা, আপনার পরিচালনা তো হয় বাংলাদেশের যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2, এটা তো জাপানিরা পরিচালনার জন্য নিছে, তাই না? শেরাটন, এটা তো শেরাটন কোম্পানি পরিচালনা করে, এই যে সোনারগাঁ, সোনারগাঁ কোম্পানি পরিচালনা করে, তাই না? এখানে বিদেশে অনেক, যেমন গ্যাস ফিল্ডগুলো, গ্যাস ফিল্ড হয়তো বা বিদেশিরা তুলে, তো বিদেশিদের অনেক বিনিয়োগ আছে, বিদেশিদের অনেক পরিচালনা এই দেশে আছে, তাই না? এখন এই বন্দর দিলে হইলো যে ইয়াদের, এই রাজনীতিবিদদের চাঁদাবাজি কমে যায়। যে চাঁদাবাজি কমে কীভাবে? এরা হয়তো বা দেখা গেল অর্ধেক এই বন্দর যখন টেন্ডারে দিব, যখন অভ্যন্তরীণ লোকেরা টেন্ডার পাবে, হয়তো বা 10 কোটি টাকা এটার ন্যায্য মূল্য, এটারে 5 কোটি টাকা টেন্ডার দিয়ে পাওয়াই দিব যে এই রাজনীতিবিদরা, আর 5 কোটি টাকা রাজনীতিবিদদের পকেটে রাখবে। অর্থাৎ যদি 5000 কোটি টাকা হয়তো এই টেন্ডার হওয়ার যোগ্য এই বন্দরটা, তাহলে দেখা গেল যে হয়তো বা সে একটা ছোটোখাটো কন্ট্রাক্টরে দিয়ে দিবে যে 2500 কোটি টাকা, আর 2500 কোটি টাকা রাজনীতিবিদদের পকেটে। এই 2500 কোটি টাকা যদি হয়তো বা রাজনীতিবিদদের পকেটে ভরতে যায়, তাহলে আমাদের দেশের জন্য অনেক সমস্যা হয়। যেটা হলো যে এই বন্দর পরিচালনার ক্ষেত্রে খুব স্লো কাজ করে। খুব স্লো কাজ করলে মনে করেন যে প্রত্যেকটা কন্টেইনার, প্রত্যেকটা শিপের ড্যামারেজ এসে পড়ে। এই ড্যামারেজ এসে পড়লে ড্যামারেজগুলো বাংলাদেশের টাকা থেকেই যায়। এখন এইটা তারা বোঝে না, বুঝেও বোঝে না যে এরা হয়তো বা এটারে পাশ কাটায় যায়, বলে যে বন্দর দিয়ে দিতে চায়। এটা হলো দেশের ভালো মঙ্গল যে হয়তো বা দেশের টাকা দেশে থাকবে এবং খুব দ্রুত বন্দর ক্লিয়ার হবে। যেটা খুব দ্রুত বন্দর ক্লিয়ার হলে আমার হয়তো বা এই আউটারে 15 দিন বা 7 দিন, 10 দিন এরকম পড়ে থাকবে না শিপ, সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে, সাথে সাথে আসবে, সাথে সাথে ক্লিয়ার। এরপরে হলো যে কোনো মতেই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইয়ের থেকে, ওই হিউম্যান প্যাসেজ, যেটা হিউম্যান প্যাসেজ থেকে সরে নাই।
দেখেন যে হিউম্যান প্যাসেজের কথা বলছে, যে হিউম্যান প্যাসেজের মাধ্যমে হোক আর যেমনি হোক, অর্থাৎ রোহিঙ্গাদের আবার ফেরত দিবে, রোহিঙ্গাদের হয়তো বা ইয়েতে ফেরত দিবে, এই বার্মায় ফেরত দিবে। এর জন্য কিন্তু সে কিন্তু ওপেন বলছে যে আমরা হয়তো বা আরাকান আর্মিদের সাথেও কথা বলতেছি। এটা কে কি বললো না বললো এটা দেখার দরকার নেই। আন্তর্জাতিক সে লবিং করার পরেই সে বলতেছে যে আমরা কিন্তু কথা বলতেছি, অর্থাৎ এই রোহিঙ্গাদের ফেরত দিবে। রোহিঙ্গাদের ফেরত না দিলে এই দেশে আগামী দিন মনে করেন যে হয়তো বা একেবারে সিরিয়ার মতো হবে, এই দেশে আগামী দিন একেবারে এই রোহিঙ্গারাই হয়তো বা দখল করবে, এই রোহিঙ্গারা হয়তো বা বিশাল গ্যাঞ্জাম সৃষ্টি করবে বাংলাদেশে, যে এটা আমাদের জন্য খুব খারাপ। রোহিঙ্গাদের রোহিঙ্গাদের দেশে ফেরত দেওয়া ভালো। আগে সরকাররা চিন্তা করে নাই, এরা মনে করছে যে হয়তো বা এটা পুঁজি করি আর কি, এটা পুঁজি করা যাবে না, এটা হয়তো বা উনি ফেরত দিয়ে দিবে। আর এই জোর জুলুমের নির্বাচন চলবে না। এবার যে স্ট্রং ভাষণটা, এই ভাষণটা শুনেন, ভাষণটা শুনলে বুঝবেন যে এখন আর জোর জুলুম চলবে না, ওনার কথা মতো চলতে হবে। ওনার কথা মতো না চললে অর্থাৎ আপনার দল আউট হবে, এই আওয়ামী লীগের মতন হয়তো বা ইয়ে করবে, এই উনি দল ব্যান করবে। আন্দোলন করেন, আন্দোলন করলে কি আপনার প্রতিপক্ষ ছাড়িয়ে দিব নাকি? এখানে জামাত প্রতিপক্ষ আছে, ইসলামিক দলগুলো প্রতিপক্ষ আছে, এনসিপি প্রতিপক্ষ আছে, এবং জনগণ, এখানে কিন্তু জনগণের সম্পৃক্ততা করে লাগছে অলরেডি। ডক্টর ইউনূস কিন্তু বলছে যে জনগণ প্রতিরোধ গড়ে তুলবে। এটাই কিন্তু একটা সিগন্যাল যে হয়তোবা যে উনি জনগণদের খুব টেনে নিয়ে আসবে, কাছে টেনে নিয়ে আসবে। তারপরে কিন্তু বিএনপির জন্য এটা মহা একটা বিপদ হবে। এটা যেটা মনে করে যে হয়তোবা আমরা খুব এটা বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিব, এত সোজা না। উনি খুব স্ট্রংভাবে ধরবো। আর যদি হয়তোবা নির্বাচন ওনার সংস্কার মেনে যদি নির্বাচনে আসে, জুলাই সনদ মেনে যদি নির্বাচনে আসে, তাইলে নির্বাচনে যাইতে পারবো। এখন বিএনপি যাইতে চাচ্ছে না, জানে যে ওখানে গেলেই এরা হয়তো বা চুরি টুরি করতে পারবে না, বা দেখা গেছে এরা বলবে যে আওয়ামী লীগের ছাড়া নির্বাচন করেন। আওয়ামী লীগের স্বতন্ত্রতা আনলেও আনবো। আওয়ামী লীগ হয়তো বা যদি ইয়েতে না আনে, মার্কায় না আনে, তাহলে স্বতন্ত্র করে যে কোনো একটা দলের সাপোর্ট করে আওয়ামী লীগ আয় পড়বে। বাংলাদেশে তো দলের অভাব নাই, প্রচুর দল আছে, একটা দলের সাপোর্ট করে আসা পড়বে। উনি নৌকা দিয়েন না, আপনি নৌকা না দিলে কিন্তু মার্কার বহুত মার্কার অভাব নাই। সিপিএম আছে, কমিউনিস্ট পার্টির আছে, তারপরে যদি নাঙ্গল যায় নাঙ্গলের আছে, বিভিন্ন দল আছে। একটা দলের মাধ্যমে দাঁড়া করে দিব, দাঁড়া করে দিয়া নির্বাচন করবে। আওয়ামী লীগ কিন্তু নির্বাচন ছাড়া ছাড়বে না বিএনপিতে। এখন ওই চটপট চটপট দেখায় লাভ হবে না, আগামী দিন চটপট দেখাইলে খারাপ। এই আপনারা হয়তো ভাষণটা দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণটা দেখেন, ভাষণটা দেখলে বুঝতে পারবেন যে ওখানে অনেক দিক নির্দেশনা আছে। Thank you, ঈদমোবারক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you.